একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাজ করতে দেন না, দুইজন মিলে দুষ্টমি করতেছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যাও যাও যাও, তোমার নানার কবরে যাও, ওখানে গিয়ে তোমরা একটু সময় কেটে আসো। হাসান হুসাইন দুইজনে নানার কবরে চলে গেলেন। যাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর থেকে আওয়াজ আসলো, ও হাসান হুসাইন, তোমরা কেন এখানে এসেছো? তোমরা তো ইচ্ছা করলে আমার সঙ্গে দেখা করতে পারবে, কিন্তু আজকের পর থেকে তোমাদের মার সঙ্গে আর তোমাদের দেখা হবে না। এই কথা যখন হাসান হুসাইনের কানে গেল, হাসান হুসাইন দৌড় দিয়ে বাসাতে চলে আসলেন। কান্না করতে করতে মাকে বলতেছেন, ও মা, নানাজির কবর থেকে এমন একটা আওয়াজ আমরা শুনতে পেলাম। মা ফাতেমার বুঝতে দেরি হলো না, সময় বেশি নেই। বিকাল যখন ঘনিয়ে আসলো, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে পড়ার পর যখন স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, স্বামীকে বললেন, স্বামী গো, আপনার কাছে তিনটা জিনিস আমার চাওয়া। হযরত আলী বললেন, কি চাওয়া আমাকে বলতে পারো, কোনো সমস্যা নেই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী গো, দুনিয়াতে চলাফেরার মাঝে আপনাকে অনেক কষ্ট আমি দিয়েছি, সেজন্য আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি। আপনার দেখাশোনা খেদমত আমি ভালো করে করতে পারিনি স্ত্রী হিসাবে, সেজন্য আপনি দয়া করে আমাকে মাফ করে দিন। হযরত আলী বললেন, ফাতেমা, তুমি কি বলো এগুলা? তুমি আমার দেখাশোনা ঠিক মতো করতে পেরেছ, কিন্তু আমি তোমাকে দুবেলা ভালো করে খাওয়াইতে পারিনি, ভালো কোনো পোশাক পরাইতে পারিনি, মনের আশা তোমার পূরণ করতে পারিনি। তুমি যদি মাফ আমাকে না করো, কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন আমি স্বামী হিসাবে আটকে দিবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এখানে একটা কথা বোঝার আছে, সব সময় মনে রাখবেন, একজন প্রকৃত স্বামী এবং একজন প্রকৃত স্ত্রী একজন আরেকজনকে যদি চরিত্রর ভালো সার্টিফিকেট না দেয়, যদি কোনো স্বামী কোনো স্ত্রীর বিরুদ্ধে কোনো কথা বলে, কোনো দোষ ধরে, মৃত্যুর পরে মহান রব্বুল আলামিন ওই স্বামী অথবা ওই স্ত্রীকে জান্নাতে যাওয়ার সময় আটকে দিবেন। একটা স্বামীর জান্নাতের সার্টিফিকেট দিতে পারবে একটা স্ত্রী, আর একজন স্ত্রী তার স্বামীর জান্নাতের সার্টিফিকেট দিতে পারবে। পরস্পরে যদি সুসম্পর্ক যদি না থাকে, জান্নাতে যাওয়া পসিবল নয়। সেজন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর কাছ থেকে মাফ নিয়েছেন। 2 নাম্বার, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেইটা ইচ্ছা ছিলেন, হযরত আলীকে বললেন, স্বামী গো, আমি মারা যাবার পরে আপনি যদি ইচ্ছা করেন তাহলে দ্বিতীয় বিবাহ করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি অনুমতি দিয়ে দিলাম। কিন্তু শর্ত হচ্ছে একটা, সপ্তাহে একদিন হাসান এবং হোসাইনকে নিয়ে আপনি থাকবেন। 3 নাম্বারে যেটা আপনার কাছে আমার অনুরোধ, যখন হাসান হোসাইন বড় হয়ে যাবে তাদের দুইজনকে আল্লাহর রাস্তায় বিলীন করে দিবেন। এর সঙ্গে আরেকটা কথা, আমার যদি ইন্তেকাল হয়ে যায় তাহলে দয়া করে আপনি আমার লাশটা সমাজের সামনে দেখাবেন না, দিনের বেলা দাফন করবেন না। আমি আপনার কাছে হাত জোড় করে বলতেছি, আমার কবর যেন দেওয়া হয় রাতের আঁধারে, যেন কেউ না দেখতে পারে।